আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাগেরহাটে চার আসন পুনর্বহালের নির্দেশ দিল হাইকোর্ট। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল করে প্রজ্ঞাপন জারিতে ইসিকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আজ হাইকোর্টের বিচারপতি আদেশ দিয়েছেন। এর আগে বাগেরহাটের একটি আসন কমিয়ে সেটি গাজীপুরে অন্তর্ভুক্ত করা হয়েছিল, তবে এখন চারটি আসনই পুনর্বহালের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এরপর জানাবো, দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে এই বিচার নয়, প্রেস ব্রিফিংয়ে বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, task force for interrogation cell বা টিএফআই গুমের মামলার আসামিপক্ষের আইনজীবীরা বিচারক সেনাবাহিনীর সঙ্গে মুখোমুখি করানোর চেষ্টা করেছে, কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে এই বিচার নয়, বিচার হচ্ছে কেবল সুনির্দিষ্ট অপরাধীদের বিরুদ্ধে। আজ এ প্রসঙ্গে প্রেস ব্রিফিংয়ে প্রসিকিউটর এমন মন্তব্য করেছেন। এদিকে হাসিনার নির্দেশেই আমার বাবাকে হত্যা করা হয়েছে বললেন ডক্টর রেজা কিবরিয়া। সদ্য বিএনপিতে যোগ দেয়া ডক্টর রেজা কিবরিয়া বলেছেন, বাবা সাবেক অর্থমন্ত্রী শাহ কিবরিয়া হত্যা প্রসঙ্গে তিনি বলেছেন, গত বছর পনেরো বছর ধরে শেখ হাসিনা আমার বাবার হত্যাকারীদের রক্ষা করেছে, তে সন্দেহ নেই তার নির্দেশেই এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল। তিনি বলেন, শেখ হাসিনার নির্দেশে আমার বাবাকে সেদিন খুন করা হয়। জানাবো, সততা, সাহস আর আপনাদের দোয়া ছাড়া আমার কিছু নেই বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমি গরিব ঘরের সন্তান, সততা, সাহস আর আপনাদের দোয়া ছাড়া, সমর্থন ছাড়া আর কিছু নেই। আজ কুমিল্লা চার দেবিদ্বার আসনে মোহনপুর ইউনিয়নের তালতলা গ্রামে নির্বাচনী পদযাত্রাকালে তিনি এসব কথা বলেছেন। গণসংযোগকালে মানুষের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ বলেন, আমি এনসিপি থেকে এসেছি, আমার নাম হাসনাত আবদুল্লাহ আর আমার প্রতীক শাপলাকলি। আমি বড় ঘরের সন্তান না, আমি আপনাদের মতো খেটে খাওয়া মানুষের সন্তান। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি বিশ্বাস করি আপনাদের দোয়ায় আমি এগিয়ে যাব। এবং সর্বশেষ জানাবো, আটই ডিসেম্বর খুলছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জানুয়ারি থেকে পরীক্ষা শুরু। ঢাকা বিশ্ববিদ্যালয় ডিনস কমিটির এক সভায় সিদ্ধান্ত হয়েছে, শীতকালীন ছুটি বহাল রেখে অতিরিক্ত দুই দিন ছুটি সংযুক্ত করে আটাশে ডিসেম্বর থেকে আবাসিক হলে এই ক্লাসের কার্যক্রম পুনরায় চালু করা হবে। এর আগে ঘূর্ণি ঝড় এবং বাংলাদেশে হঠাৎ করে ভূমিকম্পের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। অবশেষে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় আটাশে ডিসেম্বর থেকে পুরোদমে চালু এবং পরীক্ষা শুরু হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চব্বিশ ঘন্টার মধ্যে বাগেরহাটের চার আসন পুনর্বহালের নির্দেশ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল করে প্রজ্ঞাপন জারির ইসিকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আজ বুধবার হাইকোর্টের বিচারপতি আদেশ জারি করেছেন। হাইকোর্ট থেকে বলা হয়েছে, সেখানে কি কারণে একটি আসন কমানো হবে। দীর্ঘদিন ধরে যেহেতু এই আসনটি রয়েছে এবং সেখানে সাধারণ মানুষ অনেকদিন ধরে তার আসনে থেকে কাজ করছে এবং এই আসনটি কেন থাকবে না, তিনটি আসন কেন, আর গাজীপুরে কেন একটি আসন বাড়ানো হয়েছে, এই ব্যাপারটি নির্বাচন কমিশনকে সরাসরি নির্দেশ দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের পক্ষ থেকে আজ এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। হাইকোর্টের পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের কাজ আর ভবিষ্যতে করবেন না, যার যেখানে যে কয়টি আসন রয়েছে সেটি সেভাবেই থাকবে, এ ব্যাপারে আপনারা কোনো কিছু করতে পারবেন না। সুতরাং খুব দ্রুততম সময়ের মধ্যে এ ব্যাপারে আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সিদ্ধান্ত যদি না নিতে পারেন তাহলে এই ব্যাপারটি নিয়ে আপনাকেই পস্তাতে হবে। এই ব্যাপারটি নিয়ে খুবই দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং তারা মনে করে এই ব্যাপারটি নিয়ে তারা যে করেই হোক বাগেরহাটের চারটি আসনই পুনর্বহাল থাকবে এবং এই ব্যাপারে আর কোনো কথা চলবে না। দীর্ঘদিন ধরে বাগেরহাটের চার আসনে সাধারণ মানুষ তারা আন্দোলন করে আসছে। নির্বাচন কমিশনকে নানাভাবে বোঝানোর পরও এখনও এই আসনগুলো নির্বাচন কমিশন ঠিক করেনি। সুতরাং এই ব্যাপারটি আর তারা মানবে না। নির্বাচনের জন্য চারটি আসনই দরকার বাগেরহাটে। দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে এই বিচার নয়, প্রেস ব্রিফিংয়ে বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন যেসব সেনা কর্মকর্তারা গুমের সঙ্গে জড়িত ছিলেন তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে। যেসব সেনা সদস্যরা দেশপ্রেমিক তাদের বিরুদ্ধে কোনো বিচার হচ্ছে না বলে নিশ্চিত করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজ তেরো জনকে আদালতে তোলার বিষয়ে তারা বলেছিল তারা নাকি ভার্চুয়ালি তারা আদালতে হাজিরা দিতে চায়। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাদেরকে স্পষ্ট করে জানানো হয়েছে, এর আগে প্রধান বিচারপতি, সাবেক সেনাবাহিনী প্রধান সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা যদি আদালতে এসে হাজিরা দিতে পারে, ক্ষেত্রে আপনারা সেনা কর্মকর্তারা তাহলে কেন পারবেন না? সুতরাং এই ব্যাপারটি খারিজ করে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের পক্ষ থেকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, আমরা মনে করি Bangladesh টাকে সাজিয়ে তোলার জন্য এদেশে গুম খুনের রাজনীতির অবসান হওয়া দরকার। তিনি বলেন, আমাদের দেশে কোনো দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড়া করাচ্ছি না, আমরা দাঁড়া করাচ্ছি যারা গুম খুনের সঙ্গে জড়িত তাদেরকে তারা কিভাবে দেশটাকে ধ্বংস করেছে এই ব্যাপারটি সামনে আনেন এবং তারা জানিয়েছে এই ব্যাপারটি তারা সামনে আনার পরই এ ব্যাপারে তারা কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই এ বিষয়গুলো দেখভাল করছে। নতুন Bangladesh গড়ে তোলার জন্য তিনি কাজ করছেন। তিনি নতুন Bangladesh গড়ে তোলার জন্য যেভাবে দেশটাকে সুন্দরভাবে সাজানো যায় সেভাবে সংস্কার করছেন এবং তিনি চান দেশটা যেন আগের থেকে আরও অনেক ভালো অবস্থানে যায়, সে ব্যাপারে সরকার কাজ করছে। সরকার মনে করে Bangladesh আমাদের সবার, সুতরাং এদেশে আর যেন কোনো অপরাধ সংগঠিত না হয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো এমন ধরনের কোনো কিছু যেন দেশে না হয়, সেই ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। হাসিনার নির্দেশে আমার বাবাকে হত্যা করা হয়েছে বললেন ডক্টর রেজা কিবরিয়া। সদ্য বিএনপিতে যোগ দেয়া ডক্টর রেজা কিবরিয়া বলেছেন, বাবা সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা প্রসঙ্গে তিনি বলেন, গত পনেরো বছর ধরে শেখ হাসিনা আমার বাবাকে হত্যাকারীদের রক্ষা করেছে, এতে সন্দেহ নেই। তার নির্দেশেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। আজ হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার জালাল সাব গ্রামে নিজের বাড়িতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় অনুষ্ঠিত দোয়া মাহফিল শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেছেন। ডক্টর রেজা কিবরিয়া বলেন, নির্বাচন প্রসঙ্গে বর্তমান সরকারের প্রশাসনিক দক্ষতা নেই। সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য যে সামগ্রিক সক্ষমতা দরকার, ভোট কেন্দ্র সুষ্ঠু পরিবেশন, নিরাপত্তা, ভোট বাক্স সুরক্ষা সবকিছুতেই তারা ব্যর্থ। ফলে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গুরুতর সন্দেহ তৈরি হয়েছে বলে মন্তব্য করেন তিনি। দোয়া মাহফিলে নবীগঞ্জ উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবাই বলছে, আগামী নির্বাচনটা সুষ্ঠু করার জন্য সরকার যতই চেষ্টা করুক না কেন সরকার আসলে ব্যর্থ হচ্ছে, কারণ প্রতিটি জায়গায় এই ভাঙচুর প্রশাসন দিয়ে দেশটাকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। এজন্য নির্বাচন দিয়ে সরকারকে এর ব্যাপারে উপযুক্ত রাজনৈতিক দলের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে সবকিছু ঠিক করতে হবে। তা না হলে আবার যে কোনো সময় দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। এই ব্যাপারটি নিয়ে সরকারকে আরও বেশি ভাবতে হবে এবং এ ব্যাপারে সরকার যেন সবার সঙ্গে দায়িত্বশীল আচরণ করে বলে মন্তব্য করে তিনি। সততা, সাহস আর আপনাদের দোয়া ছাড়া আমার কিছু নেই বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তিনি বিভিন্ন জায়গায় তার নির্বাচনী গণসংযোগ করছেন। সেসব জায়গায় গিয়ে হাসনাত আবদুল্লাহ বলছেন, সততা ছাড়া আমার আর কিছু নেই। আমি চাই আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য, নতুন bangladesh গড়ে তোলার জন্য এনসিপিকে আগামী নির্বাচনে এনসিপির নেতৃত্ববৃন্দদেরকে জয়যুক্ত করুন, যাতে করে আগামীতে তারা আপনাদের অধিকার নিয়ে সংসদে, পার্লামেন্টে কথা বলতে পারে। সেজন্য অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারটি নিয়ে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা করেছেন, সেই নির্বাচনটা যেন ইতিহাসে সবথেকে ভালো সুষ্ঠু মানের নির্বাচন হয় সে ব্যাপারে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করুন, যাতে করে বাংলাদেশটাকে আমরা নতুন করে ফ্যাসিবাদ মুক্ত কায়দায় আবার বিনির্মাণ করতে পারি। দেশের প্রতিটি মানুষকে সঙ্গে নিয়ে দেশটাকে আমরা যেন আবার ভালো অবস্থানে নিয়ে যেতে পারি সে ব্যাপারে আমরা কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকার যে সময় নির্বাচনকে ঘোষণা দিয়েছেন সেটাকে স্বাগত জানিয়েছে এনসিপি। শোনা যাচ্ছে আগামীতে এনসিপির নেতৃত্বাধীন জোট নাকি তারা বিএনপির সঙ্গে যোগ দেবে এবং তারা নতুন করে বিএনপির সঙ্গে জোট গঠন করে নির্বাচনী সমঝোতায় যেতে চায়। আর অপরদিকে bangladesh জামাত ইসলামের সঙ্গে রয়েছে আটটি ইসলামিক দল, তার মধ্যে মামুনুল হকের দল সহ আরও বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে যারা এনসিপির সঙ্গে কাজ করছে। তারা নতুন bangladesh গড়ে তোলার জন্য একসঙ্গে মিলেমিশে কাজ করছে।